আসসালামু আলাইকুম এম সংবাদে সকলকে স্বাগতম সঙ্গে আছি আমি শাইলা শামিন বগুড়া জেলার পীরগাছায় বেগম খালেদা জিয়া মহিলা কলেজ উদ্বোধন করলেন সাবেক এমপি হেলালুজ্জামান তালুকদার লালু বগুড়ার পীরগাছায় বিকে জেড মহিলা কলেজের নামকরণ ফলক উন্মোচনের উদ্বোধন করা হয়েছে শনিবার নয় আগস্ট বেলা বারোটায় বগুড়ার গাবতলী উপজেলার সোনারায় ইউনিয়নের পীরগাছায় বেগম খালেদা জিয়া মহিলা কলেজ বিকেজেড মহিলা কলেজ ফলক উন্মোচনের উদ্বোধন শেষে দোয়া মোনাজত করেন প্রধান অতিথি বিএনপি চেয়ারপারসন উপদেষ্টা ও কেন্দ্রীয় কৃষক দলের সিনিয়র সহ সভাপতি এবং সাবেক এমপি মোহাম্মদ হেলালুজ্জামান তালুকদার লালু উদ্বোধনী অনুষ্ঠানে সভাপতিত্ব করেন বগুড়া জেলা বিএনপির মানবাধিকার বিষয়ক সম্পাদক ও গাবতলি পৌরসভার সাবেক মেয়র মোহাম্মদ সাইফুল ইসলাম বিএনপির নেতা আব্দুল হালিম মন্ডলের সঞ্চালনায় এতে বিশেষ অতিথি ছিলেন জেলা বিএনপির গ্রাম সরকার বিষয়ক সম্পাদক ও গাবতলি পৌর বিএনপির সাধারণ সম্পাদক আব্দুর রহিম পেন্টো সোনাতলা উপজেলা মহিলা বিষয়ক কর্মকর্তা মোহাম্মদ মাইনুল হক আমন্ত্রিত অতিথি ছিলেন গাবতলী মহিলা কলেজের অধ্যক্ষ মোহাম্মদ নুরে আলম সিদ্দিকি ধূপচাচিয়া তালোরা সরকারি শাহ এতে ফারুক উপজেলা বিএনপির শ্রম বিষয়ক সম্পাদক ও রামেশ্বরপুর ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান মোহাম্মদ আব্দুল আহব মন্ডল বিএনপির নেতা ও কাগল ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান আগানিহাল বিনজলিল তপন সহ বিএনপি ও অঙ্গ দলের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ প্রমুখ শেষে দেশ ও জাতির ও জিয়া পরিবারের কল্যাণ কামনা করে দোয়া ও বিশেষ মারাজাত পরিচালনা করা হয়